ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বাঁকুড়ার বড়জোড়ার বীরসিংহপুরের জনসভা থেকে বিজেপিকে তীব্র আক্রমণ করলেন তৃণমূলের সুপ্রিমো অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে অমিত শাহকে নিশানা করে তিনি বলেন, ভোট এলেই বাংলায় দুঃশাসন দুর্যোধনরা আসে। SIR ইস্যুতে সরব হয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ, এই প্রক্রিয়ার নামে সাধারণ মানুষ, বিশেষ করে বয়স্কদের হয়রানি করা হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে প্রায় চুয়ান্ন লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলেও দাবি করেন তিনি। হুঁশিয়ারি দেন, একজন বৈধ ভোটারের নাম বাদ পড়লেও বাংলার পাশাপাশি দিল্লিতেও আন্দোলন হবে। সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে অমিত শাহের অভিযোগ নাকচ করে মমতা বলেন, অনুপ্রবেশ শুধু বাংলায় নয়, অন্যান্য রাজ্যেও হয়। পেহেলগামের জঙ্গি হামলার প্রসঙ্গ তুলে কেন্দ্রের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। পাশাপাশি অভিযোগ করেন, আসাম, উত্তরপ্রদেশ ও রাজস্থানে বাংলা ভাষাভাষীদের হেনস্থা করা হচ্ছে।
এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign. তোমার পদত্যাগ চাই, তা নাহলে ভারতবর্ষের মানুষ তোমাকে পদচ্যুত করবে। আজকে তুমি ক্ষমতায় আছো, এজেন্সি দেখাচ্ছ, যাকে ইচ্ছা অ্যারেস্ট করছো। কই বিজেপির চোর ডাকাতকে তো অ্যারেস্ট করো না। শাস্তি মা, বিজেপির ডাকাতগুলো, ডাকাত দস্যুগুলো লেপের তলায় ঘুমিয়ে আছে, তারা নাকি ওনার বাচ্চা, বাচ্চা না চৌবাচ্চা।
আপনার খবর, আপনার ভিশন।